নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম যা নামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনা হবে জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা টাইগার বা স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা বহু কর্তিক শ্বশুর শাশুড়ির করা নাকি ইসলামের জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফাতেমা সাহি সিমি আর লিখেছেন একটা নুডলসের এর প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বাট দুইটা বাট দুইটা পেয়ে গেছি অবস্থা কি করা উচিত দুইটা কি খাওয়া যাবে হ্যাঁ দুটো খেতে পারেন কারণ কোম্পানি আপনাকে ওই প্যাকেটটাই বিক্রি করে দিয়েছে যদি ভুল করে দেয় তাহলে কোম্পানি দিয়েছে এবং কোম্পানি এ ধরনের জিনিস ফেরত নেয় না এবং এটা প্রতি কোম্পানি কোনো দাবি থাকারও কথা নয় ছোট এবং তুচ্ছ জিনিস বিধায় এটা আপনার জন্য যায় সব ইনশাল তার ফজরের সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজে পড়া যাবে আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আসে সিদ্ধ কোরআন আয়াত পড়া নিষিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা বৈশাখী বর্ণিলা আপনি একটি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সেদার আসলে কি অজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে অজু ছাড়া সেদ্ধা দেওয়াকে সৌদি আরবের স্কলারগণ জায়েজ মনে করেন কিন্তু হানিফ হাজাবুল্লাম ইকরামের মধ্যে উজু করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য অজু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা অজু সেজা দিয়ে তারপরে সরি অজু করে তারপরে আমরা সেজদার দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ শাহনাজ পারভিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তি কথা আসর থেকে পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোন দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মনগড়া কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে সে যেন তার ঠিকানা জাহান নামে জানে রাখে অতএব আসত থেকে মাগরি পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে এই কথা নাম বিশালসাল্লাম বলেন না অতএব বললে তার নাম মিথ্যাচার হবে যা জানানো যাওয়ার কারণ সাজিয়া আখতার আপনি লিখেছেন মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে পিরিয়ড অবস্থার যে বইতে হাদিস লেখা আছে বই ধরতে পারবে কারণ কারণে কোনো গুণ হবে না ইসলামিক বই পড়তে পারবে সাধারণ ইসলামিক বই এমনি আলামিন আপনি লিখেছেন টাইগার বাই স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা টাইগার বাই স্পিডে অ্যালকোহল আছে কি না হারাবাদার কি আছে না আছে বিস্তারিত আমার জানা নেই ইনশাআল্লাহ দিন এই সম্পর্কে আমাদের জানাশোনার সুযোগ হলে আমরা এ বিষয়ে ডিটেল আপনাদেরকে জানাবো যদি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন যদি হারাম কোনো উপাদান না থাকে সেখানে অ্যালকোহল না থাকে তাহলে সেক্ষেত্রে এটি পান করা না যায়জ হবে না সাধারণ সফট ড্রিঙ্কসের টাইপ যদি হয় হারাম কোনো উপাদান না থাকে তাহলে সেক্ষেত্রে এটি না যায়জ বা কোনো হবে না হারাম হবে না পান করাটা জিয়াউদ্দিন আপনি লিখেছেন বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই জায়েজ নাই এটি আপনাকে কে বলেছে একজন বৃদ্ধ মানুষ যে কোনো বৃদ্ধ মানুষেরই তো খেদমত বা সেবা করার চেষ্টা করতে হবে সেখানে শ্বশুর শাশুড়ি তাদের তো আপনজন হওয়ার কারণে স্বামীর সাথে সম্পর্কের কারণে তাদের প্রতি একটা নৈতিক দায়িত্ব থাকে যে তাদেরকে আমরা বিশেষভাবে সেবা করবো সাধ্য অনুযায়ী কিন্তু এটা তাদের জন্য তাদেরকে সেবা করাটা ফরজ পাওয়া ওয়াজিব না মায়ের প্রতি সেবা করা যেরকম সেরকম নৈতিক দায়িত্ব সহ অবশ্যই এটাকে প্রশংসনীয় মনে করে বাট খেদমত বলতে যদি আপনি বুঝছেন যে শ্বশুরের শারীরিক খেদমত করা তাহলে সেটা না যায়জাজ হতে পারে কারণ সেখানে আপনার ফেতনার কারণ হতে পারে এবং ফেতনার দিকে যেতে পারে এবং হারামের পথ ও মুক্ত হতে পারে অন্তত মানসিক জেনার পথ খুলতে পারে সেই জন্য সেটি না যায় যেতে পারে এমনি মকসেদুল মমিন আপনি লিখেছেন ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে ফজর সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহরের আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহর আগে আগে পড়তে পারেনি তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের ওয়াক্তের আগে আগে যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আসে সিদ্ধা কোরআন আয়াত পড়া নিষিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপকৃত হতাম সিদ্ধা দোয়া করার কথা হাদিসে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোনো আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়ত দোয়ামূলক মূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে সেটাও তো নয় হাদিস বর্ণের যে দোয়াও তো আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়াত হিসাবে নয় আপনি আয়তাল করলেন আলহামদুলিল্লাহ রবী এটা তো দোয়া নয় তো এটা আপনি সেচ দায় পড়বেন না কারণ হাদিস নিষেধ আছে সেজ দায় কোরআন তেলাত করার ব্যাপারে এরপরে সিরাজ উদ্দিন মুন্না আপনি লিখেছেন সবসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলোকে নাপাক হয়ে যাবে সব আসে পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো অটোমেটিকলি নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক কাপড় বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে তো পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুঁটিয়ে খুঁটিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না তসফিরা তশ্রিফা জাহান তাওয়া আপনি লিখেছেন কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা কোরআন শরীফে চুমু দেওয়া যাবে কি না করণকারী চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই আপনি কোরআন প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে আপনি চুমু দিলেন এটাতে অসুবিধার কিছু নেই এটা মহাবত এবং ভক্তির সেভাবে করলেন এমনি তাইম হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কীভাবে পড়বো এ বিষয়ে আমরা আগে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সলাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাঘাত পেয়েছেন এরপরে ইমাম সালাম ফেরানোর পর আপনার যে তিন রাগাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাখাত আপনি বসবেন কারণ আপনি ইমামের সাথে এক রাখাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়ালের দ্বিতীয় রাখাত অতএব সেই সব আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে একটা ইমামের সাথে ছিল আর একটা আপনার যেটা এক আদায় করছেন সেখানকার প্রথম রাখা আপনি বসলেন এরপর বাকি দুইটা কাজ স্বাভাবিক আপনি আদায় করবেন এমনি মূসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এর কি না এরকম কোনো বিষয় নির্দেশনা কোথাও দিয়েছে বলে আমার জানা নেই যে কবর খোলার পর প্রথম কোপের মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে শরিক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটি সবাইকে দিতে হবে একটু একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্নাহ মনে করার কোনো কারণ নেই কারণ কোনো হাদিসে রবি আলাইসালাম থেকে এরকম কোনো কিছু নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর রাজিবুর জামান সাবিদ আপনি লিখেছেন জায়নামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনাহ হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের জায়নামাজের উপর আপনি পাও দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন এদিকে দিক আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানাম যেমন আপনি সোজা করতে পারেন দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না এমনি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নেই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কী হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়েও সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিঁড়ে ফেলবেন আবার ধুয়ে আবার চিঁড়ে ফেলবেন এভাবে আপনি চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আমি কাপড় চুবিয়ে তুলে এরপর চিবিয়ে ফেললের পর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় ফাক হয়ে যাবে ইনশাআল্লাহ তার আর যদি কোথাও না পাক লেগে থাকে সে না পাকটা চলে গেছে দৃশ্যমান না পাকটা দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না দেখা যায় না যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশিয়ে এটা কোনো আলামত না একাকার হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিস্মুল্লাহ বলে ধুবেন তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তালা